শ্রাদ্ধ সময়।
Hello everyone, welcome to my channel Doly Lifestyle এবং আমার ফেসবুক পেজ ডলি দাস। তো আমার জ্বর এসছে গাইস, কিন্তু বিশ্বকর্মা পুজো তো করতেই হবে because গৌতমের তো দোকান আছে, তোমরা জানোই, আরও কাঠের কাজ করে। তো তার জন্য কালকে তো আমি সারাদিনে উঠতেই পারছিলাম না, এত জ্বর। আর আজকে যেহেতু পুজো, তার জন্য প্যারাসিটামল ওষুধ টষুধ খেয়ে তারপর একটু এখন ঠিক লাগছে। তো তার জন্য আমি ভাবলাম ঠাকুরকে একটুখানি ভেজ বিরিয়ানি বানিয়ে দেবো, আর তার জন্য সেটা প্রিপারেশন চলছে। তো ইগনোর this সংস, এখানে গান চলছে because পাশে আর একটা পুজো হচ্ছে। তো তার জন্য আমরা হচ্ছে আমি এখানে আর কি সব কিছু আর কি রেডি মেডি করে এখানে রান্না করছি। এখান থেকে নিয়ে ওর ওখানে চলে যাবো, মানে ওই বাড়িতে চলে যাবো। তো ওই বাড়িতে গিয়ে তারপর হচ্ছে সব আর কি ফল টল আনা হচ্ছে, ওগুলো সব রেডি করতে হবে। আপাতত এখানে এগুলো করি, তোমরা দেখতে থাকো ব্লগটা, একদম স্কিপ করবে না, অনেক দারুণ দারুণ সিন আছে। তো চলো ব্লগটা ব্লগটা আজকে স্টার্ট করা যাক। ব্লগ যাই হোক, ব্লগটা স্টার্ট করা যাক।
তো আমি ভেবেছিলাম ঠাকুরকে আমি ভেজ বিরিয়ানি বানিয়ে দেবো, তো তার জন্য আমি এখানে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছি। তারপর এখানে পনিরগুলোকে ছোটো ছোটো করে পিস করে আমি এখানে ভেজে নিয়েছি। তারপর বাড়ি চলে এসেছি, মানে ওই বাড়িতে যেখানে পুজোটা হবে। তো এখানে মেশিনগুলোকেও সাজিয়ে দিয়েছে, ওখানে আমি শুধু ফোঁটা দিয়ে তারপর ঠাকুরের সব কিছু রেডি করে বসেছি, আর ঠাকুরমশাই আসার নাম নেই। তো ফাইনালি ঠাকুরমশাই চলে আসলো এবং পুজোটা হলো। তারপর পুজো শেষ করার পর সবাইকে প্রসাদগুলো ডিস্ট্রিবিউট করে দিলাম এবং তারপরে আমাদের তো মানে খিদে পেয়ে গেছে, কি আর বলবো, সেই কখন থেকে দুটোর দিকে ঠাকুরমশাই এসেছে।
খিদে পায় নাই? খিদে লেগেছে গাইস, এখন আমরা খাবো।
তারপর আমরা দুজন এক থালাতে প্রসাদ খেয়ে নিলাম। আর উপোস থাকলে না বেশি একটা খাওয়া যায় না, এর জন্য না মানে অল্প খেলেই না পেটটা ভরে যায় কীরকম একটা, অনেকক্ষণ খিদেটা মরে যায়। তো তারপর বাড়ি চলে আসলাম খেয়ে দিয়ে।
তো গাইস বিশ্বকর্মা পুজো তো শেষ হয়ে গেছে, আমার ব্লগটা ভালোভাবে কন্টিনিউ করা হয়নি, কারণ ওগুলো সব আমি কি গোছাচ্ছিলাম ঠাকুরের ওখানে। তো যেটুকু দেখাতে পেরেছি সেটুকু তোমরা দেখতে পেয়েছো। আর এখন আমি দেখতে পাচ্ছ অন্য ড্রেস পরে রেডি হয়ে গেছি, because এখন আমার নেমন্তন্ন আছে, আমি যাবো বাবার বাড়ি। তো বাবার বাড়ি গেলেই তো মনটা কেমন একটা খুশি হয়ে যায় যাওয়ার সময়। তো আজকে একটা রিজন আছে যাওয়ার, তার কারণ হচ্ছে তোমরা আগের বছর ওই ব্লগে দেখতে পেয়েছো যে আমি গৌতমদের বাড়িতে এসেছিলাম বিশ্বকর্মা পুজো করে, তারপর ওদেরকে নিয়ে আমি চলে গেছিলাম গুঞ্জার birthday র জন্য, ওদের নেমন্তন্ন ছিল। তো আজকেও সেইটাই হয়েছে। তো গুঞ্জার birthday আজকে বিশ্বকর্মা পুজোর সময়, মানে ওই দিনই ওর হচ্ছে birthday পড়ে লাস্টের দিন। সো আজকে ওর birthday, তো আজকে যাবো আমরা এখন একটু পরেই। তো দিদিরা রেডি হচ্ছে, তো আমি রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, আর ব্লগটা দেখতে থাকো, স্কিপ করবে না একদম কিন্তু। চলো।
তো গুঞ্জার জন্য গিফট কিনে আমি স্বর্ণালী আর এদিকে দেখো পালাট বর্ণালীও যাচ্ছে, আর এদিকে গৌতম আমাদের আর কি চালিয়ে নিয়ে যাচ্ছিলো, গৌতমও যাচ্ছে। সো তারপর চলে আসলাম, আর এদিকে গুঞ্জা কেক কাটবে, ওকে গিফটটা দেওয়ার পরে ও কেক কাটতে বসে গেল। আর এখানে দেখো সবাই চলে এসেছে তখন কেক কাটিংয়ের সময়। তো তারপর ওর সব ফ্রেন্ডস, তারপর ভাই, দাদা, দিদি সবাই চলে এসেছে। এদিকে কাকি বরণ করে দিল, তারপর ওর মা আর ওর দিদুনও বরণ করে দিল। তারপর ওর কেক কাটা স্টার্ট হলো।
তো এদিকে সবাই চলে এসছে, এখন খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো তোমরা কিন্তু অবশ্যই ওকেও কিন্তু কমেন্টের নিচে বলে দিও happy birthday, happy birthday Gunja. তো আমার দিকে আলো না থাকে, আমার মুখটা এরকম ঝিরঝির ঝিরঝির করছে, তো তারপর এটা ইগনোর করো। আর এখানে দেখো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলুর চিপস, আর এদিকে ছিল গন্ধরাজ লেবু যেটা খেতে সুপার। তারপর ছিল আলু দিয়ে পটল দিয়ে পটল চিংড়ি, দেন তারপর ছিল স্যালাড আর দেশি মুরগি মানে কান্ট্রি চিকেন, আর ছিল চাটনি, পাঁপড়, আর ছিল পায়েস।
তো গাইস গুঞ্জা বাড়ি থেকে আমরা বাড়ি চলে এসেছি আর আমি ব্রাশ ট্রাশ করে কমপ্লিট এখন ঘুমানোর জন্য। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবে না ইউটিউব থেকে দেখলে, এবং ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে একদম ভুলে যেও না। আর কমেন্টে জানিও কিন্তু অবশ্যই কেমন লাগলো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকো, সাপোর্ট করো। অ্যান্ড দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা মিনি ব্লগে বা ব্লগে। সো আজকের মতন টাটা, বাই বাই। আর হ্যাঁ, তোমরা কারা কারা বিশ্বকর্মা পুজো করেছো, বাড়িতে পুজো হয়েছে বা যেখানে পুজো হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। So tata, bye bye, love you all, bye.